সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। পূত পবিত্র ওই এক বাদশার কথা বর্ণনা করতেছি, যিনি তার বান্দাকে রাত্রিকালে রাত্রিবেলায় মসজিদে হারম থেকে ইলাল মসজিদুল আকসা, মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছেন। এখানে তার বান্দা হইল আপনার আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আল্লাহ পাক বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে অর্থাৎ মুহাম্মদকে রাত্রিবেলায় রাত্রিকালে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছেন। এই ভ্রমণটুকু সময়ের এইটাকে বলা হয় ইসরা। কি বলা হয়? ইসরা। ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার চতুর্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করেছেন, বরকত দান করেছেন। কেন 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 তার চারদিকে বরকত কেন দান করেছেন? যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার নিদর্শনগুলো আমার হাবিবকে দেখাইতে পারে। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু শোনেন এবং দেখেন। আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, এটা হইল ইসরার মেরাজের আবিধানিক এবং পারিভাষিক অর্থ। কেমনে মেরাজ শুরু হইল, মেরাজের পূর্বের অবস্থা নবীর কি ছিল, মেরাজটা কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে নিলেন, এর একটা ঘটনা, একটা হাদিস আছে, বলবো নি? জোরে কোন কমনি? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, দিলটারে এদিক সেদিক নেওয়ার কোনো সুরত নাই। দিলের কান লাগায় কথাগুলো শোনেন, তাহলে বুঝতে পারবেন আপনার আমার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ উম্মতের জন্য কি করে গেছেন রে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল। বুখারী শরীফের 3231 নম্বর হাদিসের মধ্যে বর্ণনাকারী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করে জানায় দেয়, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবী আমার, আপনি তাবুকের ময়দানে তাবুকের যুদ্ধে কত কষ্ট সহ্য করেছেন, আপনাকে রক্তাক্ত করা হইছে, আপনাকে যে রক্তাক্ত করা হইছে এর থেকে বেশি কষ্ট কি আপনি অন্য কোনো যুদ্ধে অথবা আপনাকে দিছে কিনা? এই কথা যখন আমার আপনার নবীকে জিজ্ঞেস করলেন, তখন আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, আয়েশা, ও আয়েশা, আমি তো এই সময় কষ্ট পেয়েছি, এর থেকে বেশি কষ্ট তো তোমার সম্প্রদায় আমাকে দিয়েছে, তোমার সম্প্রদায় এর থেকে বেশি কষ্ট তো আমাকে দিয়েছে। ও আয়েশা, তোমার সম্প্রদায় তো এর থেকে বেশি কষ্ট আমাকে দিয়েছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, নবী বলেন, আমি যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে গেলাম, তায়েফের ময়দানে যখন আমি গেলাম, তখন এক হাদিসের মধ্যে একটা কাফেরের নাম আসছে, ইয়ানি ইবনে ফুলান না কি যেন একটা নাম আমার স্মরণে নাই। ওই কাফেরকে যখন দিনের দাওয়াত দিতে আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ওই কাফেরটাকে দিনের দাওয়াতের ব্যাপারে বললেন, ওই কাফের নবীর দাওয়াত গ্রহণ না করে মানুষ জনস জড়ো করে আমার আপনার নবীকে পাথর নিক্ষেপ করা শুরু করলো, বড় কষ্ট দিল। আমার নবী, দয়ার নবী, মায়ের নবী আমার রক্তে রঞ্জিত হইয়া গেলেন। রক্ত রঞ্জিত অবস্থায় ওইখান থেকে যখন চলে আসলেন, তখন একটা নির্জন জায়গার মধ্যে নবী আমার সহ্য হচ্ছে না, সেইখানের মধ্যে বসলেন। নবীর মনটা খারাপ, নবী চিন্তা করতেছেন, আমি তাদেরকে দাওয়াত দিতে গেলাম, তারা আমাকে কি করলো। যখন নবী হতাশগত অবস্থায় মাথাটা একটু উঁচা করলেন, এমন সময় দেখেন নবী দেখতে পাইলেন আকাশের মধ্যে এক খণ্ড মেঘ নবীর উপরে চলে আসছে। নবীর উপরে এক খণ্ড মেঘ, নবী নজর করে দেখেন ওই মেঘের মধ্যে জিব্রাইল আমিন আরেকজন ফেরেশতাকে দেখা যায়। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, যখন নবী দেখতে পাইলেন জিব্রাইল আমিনকে, জিব্রাইল আমিন তখন তিনি আসলেন, আসার পর তখন আমার আপনার নবীকে সালাম জানাইলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আপনি যে তাদেরকে দিনের দাওয়াত দিতে গেছেন, আল্লাহর নবী, আল্লাহ তো আপনাকে সব কিছু দেখেছে। আপনি দিনের দাওয়াত দিতে গেছেন, কিন্তু আপনার সাথে তারা কি করেছে আল্লাহ কিন্তু দেখেছেন। আপনার সাথে তারা ভালো আচরণ করে নাই, আপনার সাথে তারা অনেক খারাপ অনেক খারাপ আচরণ করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে কাফের পাহাড়ের ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সাথে দিয়ে দিছে। আপনি যদি বলেন নবী আমার পাহাড়কে উল্টায় দেওয়ার জন্য, আর পাহাড় উল্টায় দিবে, তখন ওই পাহাড়ের ফেরেশতা নবীর সালাম জানায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু খালি একবার আদেশ দেন, আল্লাহ বলছেন আপনি যা বলবেন তাই হয়ে যাবে। যদি বলেন পাহাড়কে উল্টায় দিব, দিতে পাহাড়কে উল্টায় দিব। যদি বলেন চাপা দিতে চাপা দিয়ে দিব। যদি বলেন মাটির সাথে মিশায় দিতে মিশায় দিব। ও নবী, আজকে আপনি যা বলবেন তাই হবে, আপনি বলেন শুধু একটা বার।
দেখেন আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, কত দয়ার নবী, কত মায়ার নবী। আপনার আমার নবী তখন ইচ্ছা করলে কিন্তু পারতেন মায়ের বদলি মায়ের দিতে। আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী ডাক দিয়া কয়, ও পাহাড়ের ফেরেশতা, না না না, তাদেরকে কিছু কইর না। আমার নবী, আমার নবী, মায়ের নবী, রহমাতাল লিল আলামিন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ডাক দিয়া কয়, না না, আমার এই উম্মতদেরকে শেষ কইর না, কাফেরদেরকে শেষ কইর না, পাহাড়কে উল্টায় দিও না। হয়তো তারা আমারে চিনে নাই, আল্লাহকে চিনে নাই, তারা সত্য ধর্মটারে তারা চিনে নাই, কিন্তু তাদের অনুস হইতে, তাদের গর্ভ হইতে এমন এমন সন্তান আসবে, ওই সন্তানরা আমি নবীরে চিনবে, ওই সন্তানরা আল্লাহ তাআলাকে চিনবে, ওই সন্তানরা লা ইলাহা ইল্লাল্লাহকে চিনবে, ওই সন্তানরা ইসলাম গ্রহণ করবে, ইসলামটাকে গ্রহণ করবে। তারা হয়তো বোঝে নাই, তারা হয়তো বোঝে নাই, তাদেরকে মাফ করিয়া দাও। আরে মুসলমান, একটু চিন্তা করে দেখেন, ওই জায়গায় যদি আপনি আমি হইতাম, যদি আমাদের কোনো মন্ত্রী হইতো বা কোনো নেতা হইতো, যখন আপনারে আমারে মারবে, রক্তে রঞ্জিত করবে, তখন কি আপনি আমি তারে ছেড়ে দিব নাকি সাথে সাথে তারে দিয়া দিব? না পারলে বাড়ি থেকে লোক ভাড়া কইরাই না তারে মারবো। এমন নেতা আসেনি যে মাইর খেয়েও চুপ কইরা চলে যাবে, কিছু বলবে না, মাফ করে দিবে। আরে মুবিন, নেতার মতো নেতাই হলো একজন, তিনি হলো আমার নবী, আপনার নবী। কথা ঠিক কিনা? ওরে নবী, আরে মুসলমান, আমার আপনার নবী কত কিছু করলেন রে নবী। আমার নবী কত দামি একজন নবী, নবী হইয়া উম্মতকে বলে নাই। আরে কোল মাখলুকাতের মাঝে, সব নবীদের মাঝে, লক্ষ কোটি তারার মাঝে জ্বলে একটি চাঁদ সেজে নবী মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ। কথা ঠিক কিনা? আরে মুমিন, তারপর আমার নবী কাফেরের এক আঙ্গুরের বাগানের মধ্যে গেলেন। আঙ্গুরের বাগানের মধ্যে যাইয়া আমার নবী আল্লাহরে ডাক দিয়া কয়, ও মালিক, তারা আমার কথা শুনল না, তারা আমার কথা শুনল না, আমি তাদেরকে দিনের দাওয়াত দিলাম, তারা আমার কথাটা শুনল না, আমারে কতটা কষ্ট দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আমিনকে ডাক দিয়া কয়, ও জিবরাইল, আমি আমার হাবিবের কথার জবাব কথা দিয়ে দিব না, আমার হাবিবের কথার জবাব আমি আল্লাহ সরাসরি তাকে দিব। এইখান থেকে মেরাজের কথা শুরু হয়ে গেল। একটা সময় মনে রাখবেন, মেরাজের নির্দিষ্ট কোনো তারিখ বর্ণনা নাই, সুস্পষ্ট এবং বিশুদ্ধ সূত্রে একটা হাদিস। সে হাদিস হইল আমার আপনার নবী হিজরতের, মদিনায় হিজরতের 1 অথবা 1.5 বছর পূর্বে মেরাজ হয়েছিল। নোট করে রাখেন, 1 বছর অথবা 1.5 বছর পূর্বে মেরাজ হয়েছিল। মেরাজটা কিভাবে শুরু হইল? আমার আপনার নবী, দয়ার নবী, মায়ের নবী, রহমাতাল লিল আলামিন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায়ছিলেন ঘরের মধ্যে। এমন সময় হযরত জিবরাইল আমিন আকাশ এই ছাদের ঘরের যেই ছাদ ছিল ওই ছাদটারে ফাঁকা করে দিলেন। ছাদটাকে ফাঁকা কইরা দিলেন, কেমন যেন নূর। নবী তাকায় দেখেন ছাদটারে ফাঁকা কইরা জিব্রাইল আমিন এবং তার আরেকজন ফেরেশতা হাজির। জিব্রাইল আমিন যখন হাজির হয়ে গেল, এখানে প্রশ্ন থাকতে পারে, জিব্রাইল তো দরজা দিয়েও আসতে পারতো, কিন্তু কেন এদিক দিয়ে আসলেন? প্রশ্ন থাকতে পারে না? থাকতে পারেনি? প্রশ্ন থাকতে পারে, জিব্রাইল আমিন এইখান দিয়ে না আইসা কেন ছাদ ভেঙে আসলেন, ছাদ ফাঁকা কইরা কেন আসলেন? প্রশ্ন থাকতে পারে না? এটার জবাব হইল, ছাদ দিয়ে আসার, ছাদ ফাইটা আসার কারণ হইল, যেমন ধরেন আরেকটা উদাহরণ আপনাদেরকে দিই। ধরেন আমি মসজিদের ইমাম সাহেব, আমি তো মসজিদের মধ্যে আসলে তো এই দরজা দিয়ে আসব, ঠিক না? এই দরজা দিয়ে আসবো না? এখন যদি আমি হঠাৎ করে এই ছাদ থেকে এইভাবে পড়ি, তো আপনাদের কাছে কি মনে হবে? অনেক আশ্চর্য কিছু মনে হবে না? হয়তো অনেক আশ্চর্য কিছু হতে চলছে, এমন কিছু মনে হবে না? তদরূপ আমার আপনার নবীর বেলায় জিব্রাইল আমিন ছাদ ফাঁকা করে আসলেন, কারণ হইল একটাই, যে নবী যেন বুঝতে পারেন আজকে অলৌকিক কিছু ঘটতে চলছে, অন্য দিনের মতো ওহি না, আজকে অন্যান্য কিছু ঘটতে চলছে।
রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, জিবরাইল আমিন সাতটারে ফাঁকা কইরা আমার আপনার নবীর কাছে আসলেন, আয়েশা সালাম জানাইলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীরে সালাম জানানোর পর তখন আমার আপনার নবী, দয়ার নবী, মায়ের নবী, রাহমাতাল লিল আলামিন নবীকে নিয়া যখন জিবরাইল আমিন ঘর থেকে নবীকে নিয়া সরাসরি চলে গেলেন মক্কার মধ্যে, সরাসরি মসজিদুল হারামের মধ্যে ওইখানে নিয়ে গেলেন। সেইখানে নিয়ে গিয়ে কি করলেন, কি হইল, ইনশাল্লাহ আগামী সপ্তাহে এর বিস্তারিত আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে হায়াতের মধ্যে তৌফিক দান করেন, আগামী সপ্তাহে এইখান থেকে আলোচনা চলবে। যেহেতু সময় সংক্ষিপ্ত হয়ে গেছে, জুমার নামাজের সময় বেশি সময় পাওয়া যায় না, এজন্য আগামী সপ্তাহে সবাই আগে আগে চলে আসবেন ইনশাল্লাহ। এইখান থেকে আগামী সপ্তাহে আলোচনা চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীজির সিরাত সুরত মোতাবেক চলার তৌফিক দান করুক, জোরে বলে।